আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, এতদিন আমরা শুধু বাংলা মাছ চাষ করেছি, বাংলা মাছের সাথে মিশ্র হয়ে পাবদা, গুলশা, ট্যাংরা এই সমস্ত মাছগুলি চাষ করেছি। তো এই সিজনে আমরা এই পুকুরটায় পরীক্ষামূলক তেলাপিয়া চাষ করেছিলাম, যে এখান থেকে তেলাপিয়া চাষ করে যদি আমরা ভালো বেনিফিট পাই তাহলে ব্যাপক পরিসরে বড় পুকুরে তেলাপিয়া চাষ করব। তো আশানুরূপ আমরা রেজাল্ট পাইনি, হয়তোবা রেজাল্ট না পাওয়ার কারণে আমাদের ভুল ছিল অনেকগুলা, সেই কারণে আমরা ভালো পরিমাণে রেজাল্ট পাইনি। তো সেজন্য আমরা আপাতত তেলাপিয়া মাছ চাষ করার যে সিদ্ধান্ত নিয়েছিলাম বড় পরিসরে, সেটা বন্ধ রাখছি। বর্তমানে শিং মাছ চাষ নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। তো আমরা শিং মাছ চাষের জন্য উদ্যোগ নিয়েছি যে এবার আমরা একটা আবার শিং মাছ চাষ করে দেখব যে আসলে শিং মাছের ভিতরে কি আছে। তো আমরা শিং মাছ চাষ যে করিনি একেবারে তা না, আমরা শিং মাছ চাষ করেছি, বাংলা মাছের সাথে মিশ্রভাবে শিং মাছ দিছি, কিন্তু সেইখান থেকে আমরা ভালো কিছু অর্জন করতে পারিনি, সেই কারণে শিং মাছ ছাড়াই বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু এককভাবে কখনো শিং মাছ চাষ করিনি। তো এবার আমরা এককভাবে শিং মাছ চাষ করার জন্য পরিকল্পনা গ্রহণ করেছি এবং পুকুরও প্রস্তুত করেছি। দেখুন, এই যে এই পুকুরটা আমরা চারিপাশে নেট দিয়ে ঘিরে দিয়েছি যেন সাপ, ব্যাঙ এগুলা পুকুরের মধ্যে ঢুকতে না পারে। আমরা এখানে শিং মাছের রেণু এনে দিব। আমরা পোনা নেওয়ার জন্য মানে বায়নাও দেওয়া হয়ে গেছে। আমরা সীমান্ত মৎস্য হ্যাচারি থেকে শিং মাছের রেণু নিব। সীমান্ত মৎস্য হ্যাচারি, মুক্তগাছা, ময়মনসিংহ, সেখান থেকে পোনা নেব। আমার বাসা নাটোরে, আমার প্রজেক্ট নাটোরে। আমি ময়মনসিংহ থেকে রেণু নিয়ে আসবো। আর সেখানে আমি যাইও নি, সীমান্ত মৎস্য হ্যাচারি আমি কখনো দেখেও নি। এটা ক্যাটফিশ বিডি যে কামাল পারভেজ ভাইয়ের চ্যানেল থেকে ভিডিও দেখে সেই হ্যাচারির নাম্বার নিয়ে সেখানে যোগাযোগ করে আমরা অলরেডি বায়নাও করে দিয়েছি তাদের সাথে কথা বলে। তো আমি বায়না আমি করিনি, বায়না করেছে আমার বড় ভাই। বড় ভাই বলছে ওনাকে যে যখন আপনি ব্রুটটা কালেকশন করবেন ফোটানোর জন্য তখন আপনি আমাকে জানাবেন, আমি আমার ছোট ভাইকে পাঠাবো, ছোট ভাই ব্রুট দেখবে, ভিডিও করবে, এটা আপডেট দিবে। তিনি জানাতে চাইছে, আসলে জানাবে কি না জানি না, তবে বলছে যে আমি জানাবো। আমি তার সাথে কথা বলিনি, যিনি সীমান্ত মৎস্য হ্যাচারির যিনি মালিক তার সাথে আমি কোনো কথাও বলিনি, কিছু বলিনি। সম্পূর্ণ কথা আমার বড় ভাই বলছে এবং বায়নার টাকাও বড় ভাই পাঠাইছে।
এক সপ্তাহ পর আমাদেরকে ডিম দিতে চাইছে। তো যারা সীমান্ত মৎস্য হ্যাচারি থেকে ডিম নিতে যাচ্ছেন, অনেকে হয়তো কামাল পারভেজ ভাইয়ের সেই ভিডিওটা দেখছেন, দেখে ডিম নিতেও আগ্রহী হয়েছেন। তো যারা নিতে আগ্রহী হচ্ছেন তাদেরকে বলি যে আমি এখানে ডিম নিয়ে আসব। আমি যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে, সুস্থ রাখে, আমি সেইখানে যাব। হয়তো ব্রুটটা আমাকে দেখাবে কিনা আমি জানি না, ভ্যাকসিন দেওয়ার সময় আমাকে দেখাবে কিনা আমি জানি না। আমি ডিম তো নিয়ে আসবো। ডিম যদি নিয়ে আসি, বাঁচা রাখি বা আল্লাহ যদি আমাকে বাঁচা রাখে, সুস্থ রাখে, আমি এখানে ডিম ছাড়বো। ছাড়ার পরে এখান থেকে কি রেজাল্ট হয়, ডিমটা কেমন হয়, এবং সেখান থেকে মাছ নিয়ে যে আমি অন্য পুকুরে ছাড়বো, ও সেখানে ছাড়ার সম্পূর্ণ ভিডিও, মানে ডিম থেকে শুরু করে বিক্রি পর্যন্ত, যদি আমি বেঁচে থাকি, সুস্থ থাকি, আপনাদের আর আমার চ্যানেল যদি থাকে, আপনাদেরকে আমি দেখাবো ইনশাল্লাহ। তো এইখানে ডিম দেওয়ার জন্য আমরা পুকুর প্রস্তুত করেছি। আর এখানে ডিম দেওয়ার জন্য পুকুর প্রস্তুত করার পরে আমাদের এখানে যে ছোট ছোট ব্যাঙগুলি ছিল, প্রচুর পরিমাণে ব্যাঙে পোনা তুলে দিয়েছে। এখন সীমান্ত মৎস্য হ্যাচারি যিনি মালিক, তিনি বড় ভাইকে ফোন দিয়েছিল যে ভাই আপনি তো ডিম নিবেন, আপনার পুকুরে আপনি একটু লক্ষ্য করুন যে ব্যাঙে পোনা তুলেছে কিনা। যদি পুকুরে, যেহেতু আপনি নতুনভাবে প্রস্তুত করেছেন, নতুনভাবে প্রস্তুত করার পরে পুকুরে ব্যাঙে পোনা তুলে, আর এখন ব্যাঙে পোনা তোলার এই সময় চলতেছে, যদি আপনার পুকুরে ব্যাঙে পোনা তুলে তাহলে আপনি ডিম দিলে সেটা খেয়ে ফেলবে, খুব বেশি একটা মানে ডিম মাছ পাবেন না, ব্যাঙের পোনাতে প্রচুর পরিমাণে মাছ খেয়ে নেবে। তো আপনি লক্ষ্য করুন যে পুকুরে ব্যাঙের পোনা তুলছে কিনা। তো আমরা আসার পরে দেখলাম যে পুকুরে প্রচুর পরিমাণে ব্যাঙে পোনা তুলেছে। তখন আবার আমরা জানতে চাইলাম যে এটা মারার জন্য আমরা কি করতে পারি। তো তিনি আমাদেরকে গ্যাস ট্যাবলেট দেওয়ার পরামর্শ দিলেন। এখানে 35% আমরা 200 পিস, মানে একটা প্যাকেটের মধ্যে থেকে 200 পিস গ্যাস ট্যাবলেট ভেঙে গুঁড়া করে পুকুরে ছিটাই দিয়েছি। আলহামদুলিল্লাহ ব্যাঙের পোনা প্রচুর পরিমাণে মরে গেছে। অনেকে এখন বলতে পারবেন যে ভাই আপনি পরিবেশ নষ্ট করে ফেলেছেন, ব্যাঙ মারা মোটেও উচিত হয়নি। আসলে ভাই চাষের জন্য, মাছ চাষের জন্য আসলে আমার এই ক্ষতিটা করতে হয়েছে, ব্যাঙ মারতে হয়েছে। তবে কালকে আমি এখান থেকে ব্যাঙ ধরছি, বড় বড় যে ব্যাঙ আমাদের এদিকে হোলা ব্যাঙ বলে, সেই ব্যাঙগুলো আমি এখান থেকে ধরে তাজাই ধরে বাইরে নিয়ে গিয়ে ফেলে দিছি। কিন্তু এই ছোট ছোট ব্যাঙগুলি তো গোটা পুকুরের মধ্যে থেকে ধরা আমার পক্ষে সম্ভব না। তো তাদেরকে আমি গ্যাস ট্যাবলেট দিয়ে মারছি, কারণ এখান থেকে আমার প্রচুর টাকা আমি ইনভেস্ট করব ভাই। এখানে ব্যাঙ থাকলে তো আমার মাছ হবে না। তো দেখুন ব্যাঙের পোনাগুলি কীভাবে মরে আছে। এই যে দেখুন ব্যাঙের পোনা, মনে হচ্ছে যে ছোট ছোট বেলে মাছ।
পোল দিয়ে আসছে। ওই যে ওই পাশ দিয়ে দেখুন সাদা সাদা হয়ে আছে, এগুলি সম্পূর্ণ ব্যাঙের পোনা। প্রচুর পরিমাণে পোনা উঠছিল। এই পোনাগুলি যদি থাকতো তাহলে আমার যদি আমি ডিম এনে দিতাম, আমার ডিমগুলি কিন্তু টিকতো না। অনেকে এই বিষয়গুলি লক্ষ্য করে না। তিনি বলল যে ভাই অনেকে এই বিষয়গুলি লক্ষ্য করে না, আমাদের কাছ থেকে ডিম নিয়ে যায়, ডিম টিকাইতে পারে না, তখন আমাদেরকে বলে যে কি ডিম দিলেন যে পুকুরে টিকলো না। তো দেখুন আমার পুকুরে যে পরিমাণে ব্যাঙের পোনা উঠছে, এদেরকে মানে মাছ আমি যেদিন আনি ছাড়বো তখন থেকে এরা খাওয়া শুরু করতো। দেখুন প্রচুর পরিমাণে এই চারিপাশ দিয়ে প্রচুর পরিমাণে মরে আছে, মাঝখান দিয়ে চারি সাইড দিয়ে। তো এই পোনা মানে মাছ ছাড়ার পর থেকে এরা খাওয়া শুরু করতো, খেতে খেতে হয়তো আমার মাছই শেষ করে দিত। আর যে অনুপাতে আমার মাছ টিকার কথা সেইভাবে মাছ আমার টিকতো না। আমি হয়তো দোষ দিতাম যে আমাকে ভালো পোনা দেয়নি। তো আপনারা যারা পুকুর প্রস্তুত করবেন তারা অবশ্যই সেগুলো লক্ষ্য করে পুকুর প্রস্তুত করবেন। আমি এর মধ্যে কালকে থেকে চেক দেওয়া শুরু করছি, ব্যাঙ ধরছি। আজকে রাত্রে আবার আসবো ইনশাল্লাহ। এখানে বড় ব্যাঙগুলি, ব্যাঙের বাচ্চাগুলি মরছে কিন্তু বড় ব্যাঙগুলি তো মরবে না। তো কাল মানে আমি এখানে আবার রাত্রে এসে দেখবো যে বড় ব্যাঙ আছে কিনা, থাকলে ধরবো। তারপরে সাপ চেক দিই যে এর ভিতরে সাপ ঢুকে আছে কিনা, সাপ ঢুকলে সেইগুলি চেক দিই। আর যেহেতু আমাদেরকে এক সপ্তাহ পরে পোনা দিতে চাইছে, আর এটাতে আমি গ্যাস ট্যাবলেট দিছি, গ্যাস ট্যাবলেট দিয়েও আমাদেরকে খুব বেশি একটা দিইনি এবং গ্যাস ট্যাবলেট গুঁড়া করে দিছি। তারা বললো হয়তো 4 থেকে 5 দিন পরে আমি পোনা দিতে পারবো, কিন্তু আমাকে এক সপ্তাহ সময় দিছে, এক সপ্তাহ পর আপনাকে আমি রেণু দিব। তো দেখা যাক, এক সপ্তাহ পর আমি যদি দেয় তার সাথে আমি কথা বলে আমি সেখানে যাব রেণু আনার জন্য, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো দোয়া করবেন যেন আমরা শিং মাছে সফল হতে পারি, এবং আমি যদি সফল হতে পারি আমরা কি করছি, কি কি উপায়ে চাষ করছি, এটা সম্পূর্ণ আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। আমি আশা করি যে আমি যেভাবে আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো এভাবে কেউ আপনাদেরকে দেখাতে পারেনি এখন পর্যন্ত। হয়তো অনেকেই অনেকজনের পুকুরের রেজাল্ট দেখাইছে যে আমার পুকুরের এই রেজাল্ট হলো, কিন্তু শুরুর থেকে ছাড়লাম, কি সাইজের ছাড়লাম, কতদিন রাখলাম, কি খাবার দিলাম, কি কি মেডিসিন দিলাম, এগুলি সম্পূর্ণ আপনাদেরকে আমি শিং মাছের এটা প্রতিদিন দেখাবো ইনশাল্লাহ। কেমন খাবার খাচ্ছে প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
কারণ এতদিন আমার এলোমেলো ছুটে বেড়াইতে হয়েছে, এখন এই এক জায়গাতে আমাদের পুকুর পাঁচটা হয়ে গেছে। এই পাঁচটা পুকুরের দায়িত্ব আমি নিব, নিয়ে আমি শুধু পুকুর নিয়েই থাকবো। এতদিন যে এলোমেলো ছুটে বেড়াইছি এগুলো ছুটে বেড়াবো না। অন্য অন্য পুকুরে যারা বড় ভাই আছে, আমার খালু আছে, তারা অন্য অন্য পুকুরগুলি দেখবে। আমি পাশে যে পাঁচটা পুকুর, এটা সহ পাঁচটা পুকুর এই এক জায়গায়। পাঁচটা পুকুর যে বড় তা না, ছোট ছোট পুকুর, এগুলো আমি দেখবো। আর বাইরের যে পুকুরগুলি আছে ওগুলা বড় ভাই খালু এনারা দেখবে। তো দোয়া করবেন যেন শিং মাছের সফল হতে পারে এবং আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাইতে পারি। তো এখন আর পোনা আনার আগ পর্যন্ত আপনাদেরকে আর শিং মাছের কোনো ভিডিও দিব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।